সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলে গৌরীপুরে যথাযোগ্য মর্যাদায় পালিত হল ন্যাশনাল ডক্টরস ডে। এই দিনটি পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন উপলক্ষে পালন করা হয়, যিনি ভারত ভারতের চিকিৎসা ক্ষেত্রের অন্যতম পথ প্রদর্শক ছিলেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সাইদুর রহমান, পাটকেলডাঙ্গা অঞ্চলের পঞ্চায়েতের নির্বাচিত সদস্য শিলন হাজরা, জাররা খান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ডক্টর বিধানচন্দ্র রায়ের জীবনী, তার চিকিৎসার ক্ষেত্রে অবদান এবং রাজনীতির সঙ্গে তার যোগসূত্র নিয়ে বিশেষ আলোচনা করেন বক্তারা। তারা বলেন, ডাক্তার বিধানচন্দ্র রায় ছিলেন প্রকৃত অর্থে এক মানব সেবক। আজকের দিনে তার আদর্শ আমাদের নতুন প্রজন্ম ডাক্তারদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। অনুষ্ঠানে সকলে ডাক্তার বিধানচন্দ্র রায়ের প্রতি কৃতিত্ব পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান এবং ডাক্তারদের অবদানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আজকে কি কর্মসূচি ছিল?
আজকে প্রাক্তন মুখ্যমন্ত্রী, বিশিষ্ট চিকিৎসক স্বর্গীয় ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে প্রয়াণ দিবস এবং জন্মদিবস। সেই দিনকে উপলক্ষ করে ডক্টর আজকে পালিত হল ডক্টর ডে, অর্থাৎ ডাক্তারদের দিন যে সরকারি ঘোষণা সেটা আজকে পালিত হলো আমাদের গৌরীপুর কার্যালয়, সে কার্যালয়ে।
কর্মসূচিতে কতজন উপস্থিত ছিল এবং কারা কারা ছিল?
আজকে আমাদের এই অঞ্চলের বিশিষ্ট নেতৃত্বরা উপস্থিত ছিল। আমাদের পঞ্চায়েতের সদস্য শিলন হাজরা, জাররা খান, আনারুল হক, আমিনুল ইসলাম সহ আমি এবং আমাদের স্থানীয় নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এবং আজকে আমরা শপথ গ্রহণ করলাম যে আজকে এই ডক্টর বিধানচন্দ্র রায় রায়ের জন্মদিন এবং প্রয়াণ দিবস উপলক্ষে যে আগামী দিনে যে সম্প্রীতির বার্তা এবং বিধানচন্দ্র রায়ের যে স্বপ্নের বাংলা, সেই সেটাই আমাদেরকে বাস্তবায়িত করতে হবে। এই লক্ষ্যে আমাদের রাজনৈতিক কর্মসূচি আগামী দিনে পালিত করা হবে, পালন করা হবে।